কমিউনিটি শিল্ডের ফাইনালে রোমাঞ্চকর এক ম্যাচ শেষে বর্তমান ইপিএল চ্যাম্পিয়ন দুর্দান্ত ফর্মে থাকা লিভারপুলকে ট্রাইবেকারে ৩-২ ব্যবধানে হারিয়ে শিরোপা জিতল ক্রিস্টাল প্যালেস। ওয়েম্বলি স্টেডিয়ামে নতুন মৌসুমে প্রথম শিরোপা জেতার লড়াইয়ে মুখোমুখি হয়েছিল লিভারপুল ও ক্রিস্টাল প্যালেস। শুরু থেকেই ম্যাচ ছিল গতি, আক্রমণ আর টানটান উত্তেজনা। ম্যাচ শুরুর মাত্র ৪ মিনিটের মাথায় লিভারপুল এগিয়ে যায়। মিডফিল্ড থেকে ফ্লোরিয়ান উইচ দারুণ একটি পাস দেন হুগো একিটিককে। বক্সের বাইরে থেকে জোরালো ও নিখুঁত শটে গোল করে লিভারপুলকে এগিয়ে দেন ১-০ গোলে। তবে লিড বেশিক্ষণ টিকেনি। ১৭ মিনিটে ক্রিস্টাল প্যালেসের ফিলিপ মাতেতাকে থামাতে গিয়ে ফাউল করে বসেন ভার্জিল ভ্যান ডাইক। রেফারি বাজায় পেনাল্টির বাঁশি এবং মাতেতার ঠান্ডা মাথায় গোল করে স্কোরলাইন করেন সমান। এর ৩ মিনিট পর আবারও এগিয়ে যায় স্লটের শিষ্যরা। জেরেমি ফ্রিমপং ডান দিক থেকে ডিবক্সে ঢুকে নিখুঁত ফিনিশিংয়ে প্যালেসের গোলরক্ষক হেডারসনকে পরাস্ত করে ২-১ গোলে এগিয়ে যায় লিভারপুল। প্রথমার্ধে দুই দলই আরও বেশ কিছু আক্রমণ চালায়, তবে গোলের দেখা পায়নি কেউ। ২-১ গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় লিভারপুল। দ্বিতীয়ার্ধে স্কোয়াডে দুই দলই কিছু পরিবর্তন আনে। লিভারপুল চেষ্টা করেছিল লিড বাড়াতে, অন্যদিকে প্যালেস মরিয়া ছিল সমতায় ফিরতে। ৬৫ মিনিটে ইসমাইলা সার শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। অবশেষে ৭৭ মিনিটে দ্বিতীয়বারের মতো ক্রিস্টাল প্যালেস সমতায় ফিরে। ডিবক্সে ঢুকে ডান পায়ের জোরালো শটে বল জালে পাঠান ইসমাইলা। ২-২ গোলে সমতায় ম্যাচে গ্যালারিতে তখন উত্তেজনার জোয়ার। শেষ ১০ মিনিট দুই দলই জয়ের জন্য মরিয়া হয়ে ওঠে। ৮৫ মিনিটে মোহাম্মদ সালাহ গোল করার সুযোগ পেলেও তার হেড চলে যায় গোলপোস্টের বাইরে দিয়ে। আর ৭৯ মিনিটে প্যালেসের মাতেতার শট অল্পের জন্য গোলপোস্টের বাইরে দিয়ে বেরিয়ে গেলে বেঁচে যায় লিভারপুল। নির্ধারিত ৯০ মিনিটে ২-২ গোলে সমতায় থাকা ম্যাচ গড়ায় পেনাল্টি শুটআউটে, আর সেখানেই নাটকীয়তা। মোহাম্মদ সালাহ ম্যাকঅ্যালিস্টার প্রথম দুটি পেনাল্টি শটেই মিস করে বসেন। সালার শট চলে যায় গোলপোস্টের বাইরে দিয়ে, আর আর্জেন্টাইন মিডফিল্ডারের শট ঠেকিয়ে ম্যাচের নায়ক ক্রিস্টাল প্যালেসের গোলরক্ষক। অন্যদিকে ক্রিস্টাল প্যালেসের খেলোয়াড়রা ঠান্ডা মাথায় শট নিয়ে গোল করেন। শেষ পর্যন্ত জাস্টিন ডিভিনির শটে জয় নিশ্চিত হয় ক্রিস্টাল প্যালেসের। এই জয়ে প্রথমবারের মতো কমিউনিটি শিল্ডের শিরোপা নিজেদের করে নিল ক্রিস্টাল প্যালেস। লিভারপুলের দুর্দান্ত ফর্মের সামনে এই জয় ছিল সত্যিই এক অবিশ্বাস্য মুহূর্ত।